কিন্তু এখন কিন্তু অলরেডি পালিয়ে নিয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। বিদেশে পলাতক ব্যক্তিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও এ তালিকায় রয়েছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ আরও অনেকে। গত ১০ এপ্রিল শেখ হাসিনা ও বেনজির আহমেদ ছাড়াও অন্য ১০ জনের বিরুদ্ধে এনসিবি থেকে ইন্টারপোলের কাছে আবেদন করা হয়। এর আগে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তরে নথিপত্র সহ চিঠি পাঠায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়। ইন্টারপোলের মাধ্যমে অভিযুক্তদের দেশে ফিরিয়ে আনার পাশাপাশি ভারতসহ যেসব দেশের সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যয়পূর্ণ সেই চুক্তির আওতায় ফেরত আনার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই প্রক্রিয়ায় জটিল ও দীর্ঘসূত্রতা সাপেক্ষ, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। গেল বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং এখনও সেখানেই অবস্থান করছেন। ভারত ও বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যয়পূর্ণ চুক্তি থাকায় তাকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি মামলা চলমান রয়েছে। এর মধ্যে অন্যতম হল জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা, হত্যাকাণ্ড এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার মামলা। এ মামলায় তার সঙ্গে আসামি করা হয়েছে তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকেও। এছাড়াও ২০১৩ সালের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর দমন নিপীড়নের অভিযোগে একটি এবং গত ১৫.৫ বছরে গুম খুনের ঘটনায় আরেকটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। মোর্শেদ আলম, সময়ের আলো।